শুধু বাংলাদেশ কেন, সেভেন সিস্টারেরও বন্দর চট্টগ্রাম। এ কি হঠাৎ করে সুর বদলে গেল ঢাকার? যে বাংলাদেশ কয়েকদিন আগে পর্যন্ত বলছিল যে বাংলাদেশ নাকি ভারতের উত্তর পূর্ব রাজ্যের জন্য গার্ডিয়ান, সেই বাংলাদেশই আজ ভারতের সামনে আকুতি মিনতি করছে। ভারতের এক সিদ্ধান্তেই শিক্ষা পেয়ে গেল বাংলাদেশ। এত বড় ক্ষতি বাংলাদেশ আদৌ সামলাতে পারবে তো? জানেন ভারত কিভাবে বাংলাদেশকে শিক্ষা দিল? দেখুন। বাংলাদেশ নাকি উত্তর পূর্ব ভারতের জন্য সাগরের গার্ডিয়ান। বিগত বেশ কয়েক মাস ধরে এই কথা বলে আসছে বাংলাদেশ, এবং এই কথা প্রথম বলেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর এবার সেই গার্ডিয়ান বাংলাদেশেরই চোখে জল, কারণ ভারতের সঙ্গে ব্যবসা করতে এবার সোজা সড়ক পথের বদলে সমুদ্র পথে নামতে হবে তাদের। এতে খরচ বাড়বে, লোকসান হবে, ব্যবসা ধাক্কা খাবে। আর তাই গার্ডিয়ান বাংলাদেশের হুঙ্কার পরিণত হয়েছে মিনমিনে আকুতিতে। এরই মাঝে আবার গার্ডিয়ান বাংলাদেশের সরকারি আধিকারিকের গলায় চট্টগ্রাম বন্দর নিয়ে ভিন্ন সুর শোনা গেল। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, চট্টগ্রাম বন্দর শুধু চট্টগ্রামের নয়, শুধু বাংলাদেশের নয়, এটা গোটা দক্ষিণ এশিয়ার, এটা সেভেন সিস্টার, নেপাল, ভুটানেরও বন্দর। উল্লেখ্য, স্থলবন্দর নিয়ে বাংলাদেশি রপ্তানির উপর ভারত বিধিনিষেধ আরোপ করতেই মাতব্বরির ফল পেয়েছে বাংলাদেশ। এতদিন ধরে ভারতের বিরুদ্ধে হম্বিতম্বি করা ঢাকা এবার দিল্লির কাছে চিঠি লিখে কাতর আকুতি শুরু করেছে। বাংলাদেশের দাবি, স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক আমদানিতে ভারত যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই সমস্যার সমাধান করতে দুই দেশের সচিব পর্যায়ের বৈঠক হওয়া উচিত। জানা গিয়েছে, বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মাধ্যমে ভারতের কাছে বৈঠকের আবেদন জানিয়ে চিঠি দিয়েছে সেই দেশের বাণিজ্য মন্ত্রক। এই নিয়ে বাংলাদেশের বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, ভারতের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নেওয়া হবে না। আমরা ভারতকে বলবো আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, আসুন সমাধানের পথ বের করি। উল্লেখ্য, এর আগে ভারতের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়, ভারতের কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশি রেডিমেড পোশাক ঢুকবে না। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র কলকাতা এবং মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে ভারতে ঢুকতে পারবে বাংলাদেশি রেডিমেড পোশাক। সেই সঙ্গে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের আওতাধীন বৈদেশিক বাণিজ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো স্থলবন্দর বা ইন্টিগ্রেটেড চেকপোস্ট এবং পশ্চিমবঙ্গের ফুলবাড়ি ও চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে ফল, কার্বোনেটেড ড্রিঙ্কস, কাঠের আসবাবপত্র, প্রক্রিয়াজাত খাবার, সুতোর মতো কোনো জিনিস ঢুকতে দেওয়া হবে না। ইউনূসের সরকারের পদক্ষেপের জবাবে দিল্লির এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.